أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়। আল্লাহর নামে যিনি দয়াবান পরম করুণাময়।
عبس وتولى أن جاءه الأعمى.
ভ্রুকুঞ্চিত সে করল এবং চেহারা ফিরিয়ে নিল, কেননা অন্ধ লোকটি তাহার নিকটে আসিয়াছিল।
وما يدريك لعله يزكى أو يذكر فتنفعه الذكرى.
তুমি কি জানতে হয়তোবা সেই শুদ্ধ হইত আগে, নিত উপদেশ হয়তোবা তার উপদেশ কাজে লাগে।
أما من استغنى فأنت له تصدى وما عليك ألا يزكى.
অমনোযোগী যে তুমি তার প্রতি মনোযোগ দিলে হায়, অথচ সে নিজে শুদ্ধ না হলে তোমার তো নাই দায়।
وأما من جاءك يسعى وهو يخشى فأنت عنه تلهى.
তোমার নিকট আসলো যে ছুটে ভীত শঙ্কিত মনে, তুমি তাকে হেলা করলে, দেখালে অবজ্ঞা তার সনে।
كلا إنها تذكرة فمن شاء ذكره.
এটা ঠিক নয়, কুরআন সে তো এক উপদেশ বাণী, যে চায় ইহাকে স্মরণ রাখবে তামাম জিন্দেগানি।
في صحف مكرمة مرفوعة مطهرة بأيدي سفرة كرام بررة.
যা লিখিত আছে উঁচু পবিত্র সম্মানী সহিফাতে, লিখিত মহান পুতচরিত্র লিপিকারদের হাতে।
قتل الإنسان ما أكفره من أي شيء خلقه.
মানুষ ধ্বংস হয়ে যাক, কত অকৃতজ্ঞ সে হায়, আল্লাহ তাহাকে কি দিয়ে সৃষ্টি করেছেন দুনিয়ায়।
من نطفة خلقه فقدره ثم السبيل يسره.
শুক্রবিন্দু হতে অতপর দিয়েছেন পরিমিতি, সহজ করিয়া দিয়েছেন তার পথ ও পরিস্থিতি।
ثم أماته فأقبره ثم إذا شاء أنشره.
অতপর তার মৃত্যু ঘটিয়ে করেছেন সমাহিত, যখন ইচ্ছা পুনরায় তাকে করিবেন উত্থিত।
كلا لما يقض ما أمره.
কখনও নয়, তিনি যা আদেশ করিয়াছিলেন তারে, এখনও সে তাহা পালন করেনি মালিকের দরবারে।
فلينظر الإنسان إلى طعامه أنا صببنا الماء صبا.
মানুষ তাহার খাদ্যের প্রতি দেখুক লক্ষ্য করে, প্রচুর বৃষ্টি বর্ষণ আমি করেছি তাহার তরে।
ثم شققنا الأرض شقا فأنبتنا فيها حبا وعنبا وقضبا وزيتونا ونخلا وحدائق غلبا.
ভূমি বিদীর্ণ করেছি, তাহাতে শস্য করেছি দান, আঙুর খেজুর জৈতুন শাক নিবিড় ঘন বাগান।
وفاكهة وأبا متاعا لكم ولأنعامكم.
ফলমূল আর ঘাসপাতা দিয়ে জমিন দিয়েছি ভরে, তোমাদের আর তোমাদের সব গবাদি পশুর তরে।
فإذا جاءت الصاخة يوم يفر المرء من أخيه
কর্ণবিদারী আওয়াজ যেদিন আসবে আকাশ থেকে, সেদিন মানুষ দৌড়ে পালাবে আপন ভাইকে রেখে।
وأمه وأبيه وصاحبته وبنيه لكل امرئ منهم يومئذ شأن يغنيه.
পিতামাতা আর স্ত্রী সন্তানের নিকট থেকেও হায়, সেদিন তাহারা বিভোর থাকবে নিজেদের চিন্তায়।
وجوه يومئذ مسفرة ضاحكة مستبشرة ووجوه يومئذ عليها غبرة ترهقها قترة أولئك هم الكفرة الفجرة.
অনেক চেহারা থাকবে সেদিন সহাস্য উজ্জ্বল প্রফুল্ল ঝলমল, ধুলোয় মলিন থাকবে সেদিন বহুমুখমণ্ডল, উহাদের আচ্ছন্ন রাখবে কালিমার কুণ্ডল, উহারাই সেই অস্বীকারী পাপিষ্ঠদের দল।